আর এই রুমের সব থেকে বড় বিশেষত্ব হলো ফ্রন্ট সি ফেসিং। দেখুন, সব সময় সমুদ্র কিন্তু খুব সুন্দর আপনারা এনজয় করতে পারবেন, যখনই মন চাইবে খুব সুন্দর কিন্তু সমুদ্র। এই রুমে বসে বসে, এই যে বেড রয়েছে আপনার, এই বেডে বসে বসেই কিন্তু খুব সুন্দর সমুদ্র আপনি কিন্তু সব সময় এনজয় করতে পারবেন। দেখুন
হুম, এখন নিউ দীঘা এত ক্রাউডেড হয়ে গেছে, যার জন্য মানে এই বিচটা আমার খুবই পছন্দের একটা বিচ।
এত ক্রাউডেড হয়ে গেছে আর কি। আচ্ছা আচ্ছা, আর একটা কথা, এরকম একটা বিস্তীর্ণ সি বিচের সামনে যদি একটা হোটেল হয় তাহলে কেমন লাগবে আপনার?
খুবই ভালো, মানে একদম এরকম জায়গায় একটা খুব খুব ভালো, দারুণ।
<laughs> আচ্ছা, এদিকে সংকল্প ট্যুরিজম যারা এটা লিজ নিয়ে চালাচ্ছেন তাদের ফোন নম্বর দেওয়া রয়েছে। দীঘার পাশাপাশি পুরী এবং দার্জিলিংয়ে ওনাদের প্রপার্টি রয়েছে, সেটাই কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে এবং ওনাদের ফোন নম্বরও দেওয়া রয়েছে আর কি। যেহেতু সমুদ্র এখান থেকে ভীষণ সুন্দর রকমের দেখা যাচ্ছে, তাই বোধহয় এই হোটেলটির নাম ইউনিক গেস্ট হাউস। আমার কিন্তু এই মুহূর্তে সমুদ্র দেখে কিন্তু ভীষণ ভালো লাগছে। আপনারা যারা আগামী দিনে ওল্ড দীঘাতে আসছেন, যারা এই ইউনিক বিচ গেস্ট হাউসে থাকবেন, তারাও কিন্তু সমুদ্র এখান থেকে জাস্ট চোখ খুললেই সমুদ্র, সমুদ্র ভীষণ সুন্দর রকমের কিন্তু আপনারা এনজয় করতে পারবেন।
তো ভালোই লাগছে।
না ম্যাক্সিমাম কি হয়, এরকম পাথর দিয়ে পুরো ঘেরা থাকে, সেখানে স্নান করাটা একটু রিস্কি হয়ে যায়।
না মানে এখানে চান করাটা সুবিধে।
আচ্ছা, এরকমই একটা জায়গায় যদি একটা হোটেল হয় কেমন লাগবে আপনার?
হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা আচ্ছা, পিছনে রয়েছে ইউনিক বিচ রিসোর্ট, আর আমি এখন রিসোর্ট থেকে সোজা চলে এসেছি এই বিস্তীর্ণ সমুদ্র সৈকতে। বন্ধুরা, একটা কথা আপনাদের একটু জানাতে চাইছি, আপনারা এখন ফেসবুক এবং ইউটিউব খুললেই দেখতে পাবেন দীঘাতে থাকা খাওয়া প্যাকেজ চলছে। আচ্ছা, আপনি আমাকে বলুন তো, আপনি দীঘাতে কি করতে আসেন? সমুদ্র দেখতে আসেন না খেতে আসেন? সেটা একটু পরিষ্কার করে বলুন। কারণ খাওয়া দাওয়া তো আমরা বাড়িতেও পাই, দুরকম মাছ, তিন রকম মাছ, বিরিয়ানি, সেগুলো তো আমরা বাড়িতেও খাই, কিন্তু দীঘাতে আমরা আসি শুধুমাত্র এই সমুদ্রকে দেখতেই কিন্তু। আর সেটা যদি এরকম একটা সমুদ্র সৈকতের সামনে যদি এরকম একটা হোটেল হয়, যে হোটেলের রুমের জানলা খুললেই কিন্তু আপনি সমুদ্র দেখতে পাবেন, তাহলে তো সোনাই সোহাগা, সেই সঙ্গে খাওয়া দাওয়ার রকমারি প্যাকেজ তো থাকছেই। তো বন্ধুরা, একটা কথা আপনাদের বলতে চাইছি, যদি দীঘাতে আসতে হয়, দীঘাতে এসে এরকম একটা বিস্তীর্ণ সমুদ্র সৈকতের সামনে থাকতে হয়, যেখানে আপনাকে জোয়ার ভাটার জন্য অপেক্ষা করতে হবে না, যখন মন চাইবে তখনই কিন্তু আপনি এই বিস্তীর্ণ সি বিচে চলে আসবেন, স্নান করবেন, সমুদ্র স্নানের মজা নেবেন, সমুদ্রকে উপভোগ করবেন, সমুদ্রকে পুরো নিংড়ে নেবেন একদম। খুব সুন্দর একটা বিস্তীর্ণ সমুদ্র সৈকত আপনারা এনজয় করতে পারবেন।
সামনেই রয়েছে মোহনা, সকালবেলা করে মেলা বসে যায়, মাছের মার্কেট রয়েছে, সেখানে আপনারা যেমন যেতে পারবেন তেমনি সমুদ্র স্নানের মজাও কিন্তু নিতে পারবেন, যেখানে আপনাকে জোয়ার ভাটার জন্য অপেক্ষা করতে হবে না। আপনার যখন মন চাইবে তখনই কিন্তু এই বিস্তীর্ণ সমুদ্র সৈকতে এসে স্নান করতে পারবেন। এটা কিন্তু একটা দারুণ ব্যাপার। বন্ধুরা, আমি এতক্ষণ সমুদ্রে ছিলাম, এই হলো বিস্তীর্ণ সি বিচ। এবার চলুন আমি আপনাদের রিসোর্টে নিয়ে যাচ্ছি। এখান থেকে সামনে দেখা যাচ্ছে homestay unique beach guest house. এই সোজা রাস্তা চলে গেছে ওল্ড দীঘা, আর এই সোজা রাস্তা চলে গেছে মোহনা। তার একদম মিডিল পজিশনে অবস্থিত এই homestay unique beach guest house, সবথেকে বড় ল্যান্ডমার্ক। এখানে একটি শিব মন্দির রয়েছে, একটা বড় শিবলিঙ্গ দেখতে পাচ্ছি। একদম দীঘার যে গ্রাম্য পরিবেশ আছে সেই পরিবেশে কিন্তু এই হোমস্টে অবস্থিত। আপনারা যারা টু হুইলার বা ফোর হুইলার নিয়ে আসছেন তারা কিন্তু এখানে গাড়ি পার্কিং করতে পারবেন, সম্পূর্ণ গাড়ি পার্কিং ফ্রি রয়েছে। এই হলো মুখ্য প্রবেশপথ, এদিক দিয়ে আপনাদের প্রবেশ করতে হবে। বিল্ডিংটা কিন্তু খুব একটা পুরনো না, তবে মালিক যিনি রয়েছেন উনি নতুন করে রেনোভেশন করিয়েছেন এবং সংকল্প ট্যুরিজম যারা এই বিল্ডিংটা লিজ নিয়ে চালাচ্ছেন তারাও কিন্তু ভীষণ সুন্দর করে এটাকে সাজিয়েছেন। যারা গ্রুপ পার্টি আসছেন, যারা একসাথে তিরিশ জন চল্লিশ জন আসছেন, তারা কিন্তু এখানে রান্নাবান্না করতে পারবেন, সেরকম ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। আর জেনারেটর দেখতে পাচ্ছি, তো বিদ্যুৎ চলে গেলেও কোনো অসুবিধা নেই, মাথার উপর ফ্যানটা কিন্তু আপনার ঠিকই ঘুরবে। আর এই হলো বিল্ডিংয়ের মুখ্য প্রবেশপথ। সিসিটিভি ক্যামেরার যে স্ক্রিন সেটা দেখতে পাচ্ছি, তো প্রত্যেকটা মুহূর্ত রেকর্ডিং হচ্ছে, তো সিকিউরিটি নিয়ে কোনো সমস্যা নেই, কে আসছে কে যাচ্ছে সমস্ত কিছু কিন্তু এখানে রেকর্ডিং হচ্ছে আর কি। আর এটা হলো গ্রাউন্ড ফ্লোর। এখানে ইউনিক বিচ হোটেল, তার চেক ইন টাইম হলো সকাল সাড়ে দশটা আর চেক আউট টাইম হলো সকাল সাড়ে নটা। আর মেন গেট মোটামুটি রাত্রি সাড়ে দশটার সময় বন্ধ হয়ে যায়, এটা একটু মেনে চলবেন। আর এখানে ব্রেকফাস্টের টাইম দেওয়া রয়েছে, লাঞ্চের টাইম দেওয়া রয়েছে এবং ডিনারের টাইম দেওয়া রয়েছে, তো এগুলোও কিন্তু একটু মেনে চলবেন। আর বন্ধুরা, এখন হোমস্টে যিনি ম্যানেজার বাবু রয়েছেন ওনাকে পেয়ে গেছি। নমস্কার দাদা।
নমস্কার নমস্কার।
আচ্ছা, আপনাদের এই হোমস্টেতে বর্তমানে টোটাল কটা রুম আছে?
এই মুহূর্তে আমাদের এগারোটা রুম আছে।
এগারোটা রুম আছে। আর বলছি মানুষ এখানে কিভাবে আসবে, ওল্ড দীঘা থেকে কিভাবে আসবে মানুষ?
ওল্ড দীঘাতে আপনাকে শনি মন্দিরের সামনে নামতে হবে।
আচ্ছা
নেমে আপনি হেঁটেও আসতে পারেন, টোটোতেও আসতে পারেন। যদি হেঁটে আসেন একদম সি বিচ ধরে আপনি দশ মিনিট হাঁটলে চলে আসবেন।
আচ্ছা, আর বলছি দাদা, আপনাদের এখান থেকে তো সমুদ্র দেখাই যাচ্ছে খুবই কাছে আর কি।
একদম একদম, আপনি ওল্ড দীঘাতে যেখানেই থাকুন না কেন, আমাদের এই আমাদের হোটেলের সামনেই আপনাকে স্নান করতে হবে, আর কোথাও স্নান করতে দেয় না এখানে।
আচ্ছা, হ্যাঁ, স্নান করার জায়গা নেই, মানে অন্যান্য জায়গায় কি হয়, জোয়ার চলে এলে তখন আর স্নান করা যায় না, কিন্তু এখানে জোয়ার ভাটার সঙ্গে কোনো সম্পর্ক নেই, যে কোনো সময় মানুষ স্নান করতে পারে আর কি,
নেই। হ্যাঁ, যে কোনো সময় এইখানেই নাম নামতে দেয়, আর কোথাও নামতে দেয় না।
আরে কোথাও নামতে দেয় না আর কি। আর দাদা, মানুষ নিজের পেট নিয়ে আসতে পারবে, পোষ্য জীবজন্তু নিয়ে আসতে পারবে আপনার হোটেলে?
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, গাড়ি রাখার কোনো জায়গা আছে আপনাদের এখানে?
গাড়ি রাখার জায়গা আছে।
আচ্ছা, সিঙ্গেল পার্সন কেউ এসে থাকতে পারবেন?
না, সিঙ্গেল পার্সন আমাদের অ্যালাউ নেই, এটা হচ্ছে আমাদের থানা থেকে ইয়ে আছে, বারণ আছে।
অ্যালাউ নেই। আচ্ছা, আর দাদা আপনাদের এখানে যারা আনম্যারিড কাপল আছে ওনারা কি এসে থাকতে পারবে?
হ্যাঁ, অবশ্যই।
দাদা, খাওয়া দাওয়ার কি ব্যবস্থা আছে আপনাদের এখানে?
এবার যত এবার আনম্যারিড কাপেল এসে থাকতে হবে এবং থাকতে পারবে, কিন্তু হচ্ছে আইডি প্রুফ হচ্ছে দেখাতে হবে, দুজনেরই লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর দাদা, আপনাদের এখানে খাওয়া দাওয়ার কি ব্যবস্থা আছে?
খাওয়া দাওয়া আপনি যা অর্ডার দেবেন, আমাদের মেনু কার্ড আছে, একদম পুরো, একদম কোনো ইয়ে পাবেন না, একদম সঙ্গে সঙ্গে বানিয়েই দেওয়া হয়, একদম ফ্রেশ খাবার।
সব মানে ফ্রেশ খাবার বানিয়ে দেওয়া হয় আর কি।
হ্যাঁ
রুম সার্ভিস চাইলে রুম সার্ভিস হয়ে যাবে।
হ্যাঁ।
এটা হলো একদম গ্রাউন্ড ফ্লোর। যারা বয়স্ক মানুষ রয়েছেন তারা কিন্তু গ্রাউন্ড ফ্লোরে রুম নিতে পারেন। গ্রাউন্ড ফ্লোরে সর্বমোট তিনটে রুম রয়েছে, তার মধ্যে দুটো রুম আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। Room number zero zero three, এটা একটা কিন্তু এসি রুম, দেখুন বেশ ভালো সুন্দর সাজানো গুছানো। যা বেড আছে মোটামুটি আপনারা তিনজন থাকতে পারবেন। এদিকে আমি এসি দেখতে পাচ্ছি, আর এই হলো ফ্যান। সে সঙ্গে রুমের মধ্যে একটা আয়না দেওয়া রয়েছে, ছোট একটা ওয়ার্ডরোব দেওয়া রয়েছে, মালপত্র চাইলে রাখতে পারবেন। রুমের মধ্যে একটা টেবিল দেখতে পাচ্ছি, এদিকে টিভি রয়েছে, টিভি কিন্তু ওয়ার্কিং কন্ডিশনে রয়েছে। আর যেহেতু এটা পুরোপুরি নতুন করে রেনোভেশন করা হয়েছে, তাই পুরো রুমটা দেখুন একদম ঝাঁ চকচকে, পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। চলুন ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই। এই হলো ওয়াশরুম, এদিকে বেসিন দেখছি, আয়না রয়েছে, শাওয়ার রয়েছে এবং ওয়েস্টার্ন কোমোড, বালতি মগ সমস্ত কিছু দেওয়া রয়েছে। তো বন্ধুরা, দীঘাতে এসে আপনারা যারা সমুদ্রের ঠিক একদম পাশেই একটা রুম চাইছেন তারা কিন্তু গ্রাউন্ড ফ্লোরে এই রুমটা দেখতে পারেন। যারা সিনিয়র সিটিজেন রয়েছেন তাদের জন্য কিন্তু এটা বেশ ভালো, সিঁড়ি ভাঙার কোনো প্রশ্ন নেই, আপনারা সরাসরি এসেই রুমে প্রবেশ করতে পারবেন। বন্ধুরা, আপনাদের তিন নম্বর রুম দেখালাম, তার সামনেই রয়েছে দু নম্বর রুম, এটাও কিন্তু গ্রাউন্ড ফ্লোরে। এখানেও যা বেড আছে মোটামুটি আপনারা তিনজন থাকতে পারবেন, স্বামী স্ত্রী একটা ছোট বাচ্চা অথবা তিনজন অ্যাডাল্ট। আর এটাও একটা এসি রুম, এদিকে এসি দেখছি, ফ্যান রয়েছে, আর এদিকে টিভি দেখতে পাচ্ছি। আর এই রুমের সবথেকে বড় বিশেষত্ব হলো এদিকে একটা জানলা রয়েছে, জানলা থেকে উঁকি মারলে খুব সামান্য একটু সমুদ্র দেখা যায় আর কি। রুমের মধ্যে দুটো চেয়ার দেওয়া রয়েছে, ডাস্টবিন দেখতে পাচ্ছি, এইদিকে ছোট একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি, সে সঙ্গে আয়না রয়েছে।
এবং রুমের ভিতরটা কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। এদিকে আমি গুড নাইট দেখতে পাচ্ছি। আর চলুন ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই। এই হলো ওয়াশরুম। এদিকে ওয়েস্টার্ন কমোড দেখতে পাচ্ছি, বালতি মগ দেওয়া রয়েছে, বেসিন এবং আয়না, যথেষ্ট ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। তো বন্ধুরা, দীঘাতে এসে যারা সমুদ্রের পাশাপাশি সমুদ্রের খুব কাছে দুবেলা সমুদ্রকে সঙ্গে নিয়ে যারা থাকতে চাইছেন তাদের জন্য কিন্তু এই রুমটা একদম আইডিয়াল। আপনারা এই রুমটাই থাকতে পারেন। এটা একটা এসি রুম এবং যারা সিনিয়র সিটিজেন যারা রয়েছেন তারাও কিন্তু এই রুমে থাকতে পারেন। বন্ধুরা, গ্রাউন্ড ফ্লোরে দুটো রুম আপনাদের দেখালাম, এবার আমি চলে যাচ্ছি ফার্স্ট ফ্লোরে। সিঁড়ি দিয়ে আমি এখন ফার্স্ট ফ্লোর চলে এসেছি। আর এই হলো ফার্স্ট ফ্লোরের অ্যাম্বিয়েন্স। এদিক থেকে বাইরের একটা ভিউ রয়েছে। আর এই হলো ওনাদের করিডোর, এদিকে সমস্ত রুম রয়েছে। তবে যারা মনে করছেন দুবেলা একটু সমুদ্রকে দেখবেন তাদের জন্য কিন্তু ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরটা কিন্তু একদম আইডিয়াল। দুটো সিঁড়ি একটু বেশি ভাঙতে হবে, কিন্তু সমুদ্রটা আপনি ভীষণ সুন্দর রকমের দেখতে পাবেন। এগুলো সমস্ত রুম রয়েছে, তবে কিছু রুমে মানুষ রয়েছে যেগুলো ফাঁকা রয়েছে, সেগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। ফার্স্ট ফ্লোরে প্রথম দেখাচ্ছি ওয়ান জিরো ওয়ান। হ্যাঁ, দেখুন বেশ সুন্দর একটা রুম দেখতে পাচ্ছি, যা বেড আছে, মোটামুটি আপনারা তিনজন অনায়াসে থাকতে পারবেন। এদিকে ফ্যান দেখতে পাচ্ছি, তাছাড়া এসি রয়েছে। রুমের মধ্যে বসে যাতে খাওয়া দাওয়া করতে পারেন সেই জন্য ছোট একটা টেবিল দেখতে পাচ্ছি, দুটো চেয়ার রয়েছে, এদিকে টিভি রয়েছে, টিভি কিন্তু ওয়ার্কিং কন্ডিশনে রয়েছে। এবং সংকল্প ট্যুরিজম যারা এই প্রপার্টিটা লিজ নিয়ে চালাচ্ছেন তাদের এটা হলো মেনু কার্ড। আপনারা যারা মনে করছেন খাবার দাবার অর্ডার করবেন, এখান থেকে অর্ডার করে দেবেন, রুম সার্ভিস হয়ে যাবে। সেই মেনু কার্ডও কিন্তু রুমের মধ্যে রয়েছে। এদিকে অ্যাস্ট্রে দেখতে পাচ্ছি, সেই সঙ্গে ডাস্টবিন দেওয়া রয়েছে। আর এই হলো রুম। তবে এই রুমের সবথেকে বড় বিশেষত্ব হলো সমুদ্র। যে সমুদ্র দেখার জন্য আপনি দীঘাতে এসেছেন সেই সমুদ্র কিন্তু এখান থেকে আপনি ভীষণ সুন্দর রকমের দেখতে পাবেন। চলুন দেখাচ্ছি। এখানে একটা ব্যালকনি পাবেন, এই ব্যালকনির দরজাটা জাস্ট খুলবেন, ওয়াও, দেখুন বারান্দার দরজা খোলা মাত্রই সামনে সমুদ্র, দেখুন অসাধারণ লাগছে। এখানে দাঁড়িয়ে যাবেন, চায়ের কাপ নেবেন, দীর্ঘক্ষণ সমুদ্র কিন্তু খুব সুন্দর এনজয় করতে পারবেন। ভীষণ সুন্দর রকমের সমুদ্র কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি, অসাধারণ লাগছে, ইউনিক লাগছে। যেহেতু সমুদ্র এখান থেকে ভীষণ সুন্দর রকমের দেখা যাচ্ছে, তাই বোধহয় এই হোটেলটির নাম ইউনিক গেস্ট হাউস। আমার কিন্তু এই মুহূর্তে সমুদ্র দেখে কিন্তু ভীষণ ভালো লাগছে। আপনারা যারা আগামী দিনে ওল্ড দীঘাতে আসছেন, যারা এই ইউনিক বিচ গেস্ট হাউসে থাকবেন, তারাও কিন্তু সমুদ্র এখান থেকে জাস্ট চোখ খুললেই সমুদ্র, সমুদ্র ভীষণ সুন্দর রকমের কিন্তু আপনারা এনজয় করতে পারবেন।
এখানে কিছু নারকেল গাছ আছে, নারকেল গাছের ফাঁক দিয়ে সমুদ্র ভীষণ সুন্দর রকমের দেখা যাচ্ছে। আর পুরোপুরি একদম গ্রাম্য পরিবেশ, কোনো ক্রাউড নেই। যারা একটু নির্জনে দুটো দিন সমুদ্রকে সাক্ষী রেখে থাকতে চাইছেন, কাটাতে চাইছেন, তারা কিন্তু এই ইউনিক বিচ গেস্ট হাউসটা দেখতে পারেন, সত্যি আইডিয়াল। সমুদ্র থেকে স্নান করার পর যদি মনে করেন জামা কাপড় মেলে শুকিয়ে নেবেন, এখানে তার টাঙানো রয়েছে, শুকিয়ে নিতে পারবেন। তাছাড়া রুমের মধ্যে যে চেয়ারগুলো আছে সেই চেয়ারগুলো বাইরে নিয়ে চলে আসবেন, এখানে বসবেন, বসে বসে দীর্ঘক্ষণ সমুদ্রকে এনজয় করবেন। ভীষণ সুন্দর লাগছে। আচ্ছা, রুমে আসা যাক। এই হলো রুম। রুম তো আপনাদের পুরোপুরি দেখিয়ে দিয়েছি। এদিকে একটা ছোট ওয়ার্ডরোব রয়েছে, মালপত্র চাইলে আপনারা এখানে রাখতে পারবেন। আর এদিকে আয়না রয়েছে, যদি ব্যবহার করার হয় আয়না ব্যবহার করতে পারবেন। ছোট একটা টুল দেওয়া রয়েছে, টুলে বসে আয়নাতে আপনারা কাজকর্ম সারতে পারবেন। চলুন ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই। এই হলো ওয়াশরুম। এদিকে ওয়েস্টার্ন কোমর দেখতে পাচ্ছি, বালতি মগ দেওয়া রয়েছে, বেসিন, এবং এই হলো আয়না। প্রত্যেকটা জিনিসই দেওয়া রয়েছে, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। এই হলো রুম। রুম থেকে যদি মনে হয় আপনারা বাইরে দাঁড়াবেন, দাঁড়িয়ে দীর্ঘক্ষণ সমুদ্র এনজয় করবেন, তাহলে বারান্দায় চলে আসবেন। এখান থেকে সমুদ্র ভীষণ সুন্দর রকমের দেখা যাচ্ছে। ফার্স্ট ফ্লোরে আপনাদের একশো এক নম্বর রুমটা দেখালাম, তার সামনেই রয়েছে একশো তিন নম্বর রুম। এই রুমটা একটু জাস্ট ছোট রয়েছে কাপলদের জন্য। আপনারা যারা সংখ্যায় দুজন রয়েছেন তারা কিন্তু এই রুমটা নিতে পারেন। যা বেড আছে, দুজন অ্যাডাল্ট থাকতে পারবেন। এদিকে দুটো চেয়ার দেখতে পাচ্ছি, ছোট টেবিল রয়েছে। খাবার দাবার যদি অর্ডার করতে হয় এখানে মেনু কার্ড রয়েছে, মেনু কার্ড থেকে খাবার দাবার অর্ডার করতে পারবেন, রুম সার্ভিস হয়ে যাবে। এদিকে টিভি দেখতে পাচ্ছি, টিভি কিন্তু ওয়ার্কিং কন্ডিশনে রয়েছে। এদিকে এসি দেখতে পাচ্ছি, আর এই হলো ফ্যান। ছোট একটা ওয়ার্ডরোব দেওয়া রয়েছে, মালপত্র চাইলে আপনারা রাখতে পারবেন। এদিকে আয়না দেখতে পাচ্ছি। আর এই রুমেরও সবথেকে বড় বিশেষত্ব হলো এই ব্যালকনি। মন চাইলেই ব্যালকনিতে চলে আসবেন। এখান থেকে সমুদ্রের একটা সাইড ভিউ কিন্তু রয়েছে, সাইড সি ফেসিং কিন্তু এখান থেকে রয়েছে। এখান থেকেও কিন্তু সমুদ্র ভীষণ সুন্দর রকমেরই দেখা যাচ্ছে আর কি। আর এই হলো রুম। যারা আপনারা কাপলরা যারা রয়েছেন তারা কিন্তু এই রুমটা নিতে পারেন। এখানে কিন্তু কাপল কিন্তু অ্যালাউ রয়েছে আর কি। আপনাদের একশো তিন নম্বর রুম দেখালাম, তার পাশেই রয়েছে একশো চার নম্বর রুম, যেটা কিন্তু একটা ট্রিপল বেডেড রুম। এই রুমটা কিন্তু বেশ বড় রুম, পাশাপাশি দুটো বেড দেখতে পাচ্ছি। এই যা বেড আছে আপনারা তিনজন অ্যাডাল্ট থাকতে পারবেন, আর এই যা বেড আছে এখানে একজন সিঙ্গেল থাকতে পারবেন। আপনাদের মধ্যে যাদের ছেলেমেয়েরা একটু বড় হয়ে গেছে, যারা আপনাদের সঙ্গে শুতে চায় না, তারা কিন্তু এই রুমটা নিতে পারেন।
এখানে আপনারা থাকবেন। আর আপনাদের যারা সন্তানরা যারা রয়েছে, যারা বড় হয়ে গেছে, যারা একটু সেপারেট থাকতে চাইছেন, তাদের জন্য কিন্তু এখানে আলাদা বেড রয়েছে, তো তারা এখানে শুতে পারবে। এই ব্যাপারটা বেশ ভালো লাগলো। আর এদিকে এসি দেখতে পাচ্ছি, এই হলো ফ্যান। আর রুমটা কিন্তু যথেষ্ট বড় রুম, যথেষ্টই বড় রুম। এদিকে আমি আয়না দেখতে পাচ্ছি, একটা বড় সাইজে আয়না রয়েছে। রুমের মধ্যে একটা ডাস্টবিন দেওয়া রয়েছে, গুড নাইট দেওয়া রয়েছে, আর টিভি রয়েছে। টিভি কিন্তু ওয়ার্কিং কন্ডিশনে রয়েছে। এবং সংকল্প ট্যুরিজম যারা এই হোটেলটি লিজ নিয়ে চালাচ্ছেন তাদের এটা হলো মেনু কার্ড। এছাড়া ওনাদের কিন্তু দীঘা, পুরী এবং দার্জিলিং, তকদাতেও কিন্তু প্রপার্টি রয়েছে। যারা মনে করছেন এই সমস্ত জায়গায় আগামী দিনে ঘুরতে যাবেন, তারা কিন্তু সংকল্প ট্যুরিজমের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশানে সমস্ত ফোন নম্বর কিন্তু দেওয়া রয়েছে, আপনারা সেই নাম্বারে কথাবার্তা বলে ওনাদের দীঘা, ওনাদের পুরী, দার্জিলিং যে সমস্ত প্রপার্টিগুলো রয়েছে সেগুলোতে কিন্তু আপনারা থাকতে পারেন। রুমের মধ্যে এদিকে একটা বড় ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি, মালপত্র চাইলে রাখতে পারবেন। এদিকে ছোট একটা টেবিল দেওয়া রয়েছে। আর এই রুমেরও সব থেকে বড় বিশেষত্ব হলো এই ব্যালকনি, আপনি কিন্তু ব্যালকনি অ্যাক্সেস করতে পারবেন। এখান থেকে একটা সাইড সি ফেসিং রয়েছে, এখান থেকে কিন্তু সমুদ্রে একটা সাইড সি ফেসিং রয়েছে। এছাড়া সমুদ্র থেকে স্নান করে এসে ভেজা জামা কাপড় আপনারা কিন্তু এখানে মেলে শুকিয়ে নিতে পারেন। আর এদিক থেকে গ্রাম্য একটা পরিবেশের ভিউ কিন্তু রয়েছে, চারিদিকে গাছ লাগানো রয়েছে, যার জন্য হাওয়া বাতাস চলাচল নিয়ে কোনো অসুবিধা নেই। আর এই হলো রুম। যারা আপনারা সংখ্যায় তিন থেকে চারজন রয়েছেন, যারা মনে করছেন দীঘাতে এসে একটা রুমেই ফিট হবেন, তাদের জন্য কিন্তু এই রুমটা একদম তাদের জন্য কিন্তু এই রুমটা একদম আইডিয়াল। ভিডিও ডিসক্রিপশনে চলে যান, সেখানে ফোন নম্বর রয়েছে, সেই ফোন নম্বরে কথাবার্তা বলে বুকিং করিয়ে চলে আসুন। বন্ধুরা চলুন এবার ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই। এই হলো ওয়াশরুম, এদিকে ওয়েস্টার্ন কোমর দেখতে পাচ্ছি, বালতি মগ দেওয়া রয়েছে এবং বেসিন, আয়না সমস্ত কিছু রয়েছে এবং ওয়াশরুমটা কিন্তু যথেষ্ট বড়। ফার্স্ট ফ্লোরে মোটামুটি আমার সমস্ত রুম দেখানো কমপ্লিট হলো। এবার আমি আপনাদের সেকেন্ড ফ্লোরে নিয়ে যাচ্ছি, যেখান থেকে কিন্তু সমুদ্রের ভিউ জাস্ট চোখ খুললে সমুদ্র, এত সুন্দর সমুদ্র দেখা যায়। তো আপনারা যারা ইউনিক বিচ গেস্ট হাউসে যারা আগামী দিনে আসতে চাইছেন, তারা অবশ্যই অবশ্যই কিন্তু সেকেন্ড ফ্লোরের যে রুমগুলো আছে সেগুলো নেওয়ার চেষ্টা করবেন। চলুন বন্ধুরা, সিঁড়ি দিয়ে আমি এখন সেকেন্ড ফ্লোর চলে এসেছি। এই হলো ওনাদের করিডোর, সুবিস্তীর্ণ করিডোর। এই করিডোরের সবথেকে বড় বিশেষত্ব হলো এখানে একটা কমন স্পেস রয়েছে, যেখানে আপনারা বসে বসে সমুদ্রের ভিউ সব সময় এনজয় করতে পারবেন। সামনে সুবিস্তীর্ণ সমুদ্র, যখন মন চাইবে ছুটে সমুদ্রে চলে যেতে পারবেন এবং যদি মন চায় এখানেও কিন্তু চেয়ার নিয়ে বসে যাবেন, বসে বসে সর্বক্ষণ সমুদ্র এইভাবে এনজয় করবেন।
চলুন রুমের দিকে যাওয়া যাক। এখানে মোটামুটি এই ফ্লোরে চারটে রুম রয়েছে। আমি এই রুমটায় রয়েছি। রুমের অবস্থা খারাপ, আমি পরে দেখাচ্ছি। সিঁড়ি দিয়ে ঢুকতেই একদম বাঁ দিকে যে রুমটা আছে সেটা দিয়ে আমি শুরু করছি। দেখুন বেশ বড় রুম, একদম ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন। সিলিংয়ের যে কাজটা সেটা অবশ্যই নজর কাড়বে, ভীষণ সুন্দর। যে বেড আছে মোটামুটি আপনারা তিনজন অ্যাডাল্ট থাকতে পারবেন, অথবা স্বামী স্ত্রী একটা ছোট বাচ্চা। হোটেল কর্তৃপক্ষ টাওয়েল দিয়ে দিয়েছেন। সেই সঙ্গে এদিকে একটা ছোট টেবিল দেখতে পাচ্ছি, আর জানলা রয়েছে, জানলা থেকে বাইরের এরকম একটা ভিউ রয়েছে, একটা গ্রাম্য প্রকৃতি, তারই একটা ভিউ দেখতে পাচ্ছি। অপরদিকে এই যে জানলাটা রয়েছে সেখান থেকে কিন্তু আমরা একটা সাইড সি ফেসিং দেখতে পাচ্ছি। দেখুন একটু ভালো করে দেখাচ্ছি, দেখুন এখান থেকে কিন্তু সমুদ্রের একটা খুব সুন্দর ভিউ কিন্তু সব সময় পাবেন। জানলায় নেট লাগানো রয়েছে আর কি, যাতে পাখি বা অন্য বাঁদর টাদর যাতে ঢুকতে না পারে সেই জন্য প্রোটেকশন করা রয়েছে। যখনই মন চাইবে এই বিছানায় বসবেন, বসে বসে হাতে চায়ের কাপ নিয়ে বাইরের সমুদ্রে এরকম একটা ভিউ কিন্তু সবসময় এনজয় করতে পারবেন আপনারা। রুমের মধ্যে এদিকে দুটো চেয়ার দেখতে পাচ্ছি, এদিকে আয়না রয়েছে, আর ছোট একটা ওয়ার্ডরোব দেওয়া রয়েছে, আর টিভি রয়েছে। টিভি কিন্তু অ্যান্ড্রয়েড টিভি রয়েছে। এখানে যেহেতু ওয়াইফাই ফ্রি রয়েছে, অ্যান্ড্রয়েড টিভি রয়েছে, আপনারা আপনাদের পছন্দের প্রোগ্রাম কিন্তু দেখতে পারবেন। এদিকেও ছোট একটা টেবিল দেখতে পাচ্ছি, ডাস্টবিন দেওয়া রয়েছে। আর এই হলো ওয়াশরুম, এই হলো ওয়াশরুম। এদিকে আমি বেসিন দেখতে পাচ্ছি, আয়না রয়েছে, সেই সঙ্গে গিজার দেখতে পাচ্ছি। তো বারো মাস যারা গরম জল স্নান করেন তাদের জন্য অতি উত্তম। এখানে গিজার অপশন রয়েছে এবং ফ্যান দেওয়া রয়েছে আর কি। ওয়েস্টার্ন কমোড দেখতে পাচ্ছি, বালতি মগ দেওয়া রয়েছে, সেই সঙ্গে শাওয়ার রয়েছে, আর এই হলো আয়না। তো প্রত্যেকটা জিনিসই দেওয়া রয়েছে, যথেষ্ট ভালো, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। এবং রুমটাও দেখিয়ে দিচ্ছি। এদিকে এসি দেখতে পাচ্ছি, এই হলো ফ্যান। তো যারা নিউ দীঘাতে এসে সমুদ্রকে সাক্ষী রেখে সমুদ্রকে সঙ্গে নিয়ে সবসময় থাকতে চাইছেন তাদের জন্য কিন্তু এই রুমটা একদম আইডিয়াল, একদম খোলামেলা পরিবেশ। যখনই মন চাইবে জানলা দিয়ে সমুদ্র ভিউ কিন্তু খুব সুন্দর আপনারা দেখতে পাবেন। ভিডিও ডেসক্রিপশনে চলে যান, সেখানে ফোন নম্বর রয়েছে, সেই ফোন নম্বরে ফোন করে অগ্রিম বুকিং করিয়ে চলে আসুন। সিঁড়ি দিয়ে এন্ট্রি করেই একদম সামনাসামনি যে রুমটা আছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এই রুমটাও কিন্তু ভীষণ ভীষণ সুন্দর, একটু ছোট তাও কিন্তু ভিউ কিন্তু খুব সুন্দর রয়েছে। এখানে যা বেড আছে মোটামুটি আপনারা তিনজন অনায়াসে থাকতে পারবেন, অথবা স্বামী স্ত্রী একটা ছোট বাচ্চা। এদিকে একটা টেবিল দেওয়া রয়েছে। আর রুমটা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। টিভি দেখতে পাচ্ছি, টিভি কিন্তু অ্যান্ড্রয়েড স্মার্ট টিভি রয়েছে, কোনো অসুবিধা নেই, আপনার পছন্দের প্রোগ্রাম কিন্তু আপনি খুব সহজেই দেখে নিতে পারবেন। এদিকে ডাস্টবিন দেখতে পাচ্ছি। আর এই রুমেরও সব থেকে বড় বিশেষত্ব হলো সমুদ্র ভিউ। এখান থেকে কিন্তু বিস্তীর্ণ একটা সমুদ্র কিন্তু খুব সুন্দর ভিউ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখুন বিস্তীর্ণ সমুদ্রের একটা ভিউ রয়েছে। যদিও এটা একটা সাইড সি ফেসিং, তাও কিন্তু সমুদ্রের ভিউ কিন্তু ভীষণ সুন্দর রকমের রয়েছে। এখানে চেয়ার রয়েছে, চেয়ারে বসে যাবেন, বসে বসে দীর্ঘক্ষণ বাইরের ভিউ এনজয় করবেন। এদিকে সংকল্প ট্যুরিজম, যারা এটা লিজ নিয়ে চালাচ্ছেন তাদের ফোন নম্বর দেওয়া রয়েছে। দীঘার পাশাপাশি পুরী এবং দার্জিলিংয়ে ওনাদের প্রপার্টি রয়েছে, সেটাই কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে এবং ওনাদের ফোন নম্বরও দেওয়া রয়েছে আর কি। এদিকে আয়না দেখতে পাচ্ছি, দেখুন। আর এই ভিউটা জাস্ট অসাধারণ আর কি। যখনই মন চাইবে বিছানায় বসে বসেও দেখতে পারেন, অথবা এই চেয়ারে বসে যাবেন, বসে বসে সমুদ্রের একটা ভিউ সবসময় এনজয় করবেন। বন্ধুরা, এবার আমি যে রুমটায় আছি সেই রুমটা একটু আপনাদের দেখাচ্ছি। যদিও রুমের কন্ডিশন একটু খারাপ রয়েছে। এখানে যা বেড আছে মোটামুটি আপনারা তিনজন থাকতে পারবেন। এদিকে আমি ফ্যান দেখতে পাচ্ছি। আর এই রুমের সব থেকে বড় বিশেষত্ব হলো ফ্রন্ট সি ফেসিং। দেখুন, সব সময় সমুদ্র কিন্তু খুব সুন্দর আপনারা এনজয় করতে পারবেন। যখনই মন চাইবে খুব সুন্দর কিন্তু সমুদ্র এই রুমে বসে বসে, এই যে বেড রয়েছে আপনার, এই বেডে বসে বসেই কিন্তু খুব সুন্দর সমুদ্র আপনি কিন্তু সব সময় এনজয় করতে পারবেন। দেখুন অসাধারণ, কোথাও আপনাকে যেতে হবে না, না বেরোতে হবে, সব সময় এই বেডে বসবেন, বসে বসেই শুয়ে শুয়েই সমুদ্র এনজয় করতে পারবেন। আর রুমটা যথেষ্ট বড় রুম। এদিকে টিভি দেখতে পাচ্ছি, সেই সঙ্গে একটা ওয়ার্ডরোব দেওয়া রয়েছে, মালপত্র চাইলে রাখতে পারবেন। এদিকে আয়না দেখতে পাচ্ছি, এখানেও কিছু জিনিস আপনারা চাইলে রাখতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই, যদিও ব্যবহার হচ্ছে আর কি। এদিকে বেসিন দেখছি, আয়না রয়েছে, গিজার রয়েছে, ওয়েস্টার্ন কোমোড সমস্ত কিছু দেওয়া রয়েছে, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। যারা একটা সি ফেসিং রুম চাইছেন তারা এই রুমটা নিতে পারেন। এই রুমে থাকলে কিন্তু সমুদ্র আপনি সব সময় এনজয় করতে পারবেন, সব সময় সমুদ্র দেখতে পারবেন। তো বন্ধুরা, দুপুরবেলায় একটু রেস্ট নিচ্ছিলাম, আবার পুনরায় এখন সমুদ্রের পাড়ে চলে যাচ্ছি। যেহেতু সমুদ্র এখান থেকে খুবই কাছে, তাই বারবার কিন্তু সমুদ্রের পাড়ে যেতে মন কিন্তু ইচ্ছা করে। তো আমি এখন সেই দিকেই যাচ্ছি। আর এখানে খুবই কাছে একটা বসার জায়গা রয়েছে, সেখানে কিন্তু আপনারা বসে দীর্ঘক্ষণ সমুদ্র কিন্তু এনজয় করতে পারেন। সেই জায়গাটা আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আবারও সমুদ্রের একদম ধারে চলে এসেছি। এই মুহূর্তে পড়ন্ত বিকালে সূর্য অস্তাচলে, ভীষণ সুন্দর লাগছে এরকম সমুদ্রের পাড় দিয়ে হাঁটাহাঁটি করতে। আপনারা যারা আসবেন অবশ্যই কিন্তু হোমস্টে থেকে সরাসরি এখানে চলে আসবেন, কিছুটা সময় এখানে হাঁটাহাঁটি করবেন। আর সামনেই কিন্তু একটা বসার জায়গা রয়েছে, সেই জায়গাতে কিন্তু আপনারা বসে বসে দীর্ঘক্ষণ সমুদ্র এনজয় করতে পারেন। তো সেই জায়গাটা আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি, চলুন। আর বন্ধুরা, এখন হাঁটতে হাঁটতে এই যে সামনে যে বসার জায়গাটা রয়েছে এখানে এখন চলে এসেছি। হোমস্টে থেকে খুবই সামান্য দূরত্ব। এই হলো ওঠার রাস্তা, এদিক দিয়ে আপনাদের সোজা উঠে যেতে হবে।
তো বন্ধুরা, এখানে কিন্তু বেশ কিছু ইনবিল্ড চেয়ার কিন্তু করা রয়েছে। আপনারা দীর্ঘক্ষণ হাঁটাহাঁটি করার পর এখানে কিন্তু বসে কিছুটা সময় রেস্ট নিতে পারেন এবং এখান থেকে সমুদ্রের যে ভিউটা সেটাও কিন্তু অসাধারণ রকমের রয়েছে। সকালবেলা এবং বিকালবেলা করে আসবেন, বেশ সুন্দর লাগবে এখানে। তো বন্ধুরা, এই ছিল হোমস্টে ইউনিক বিচ রিসর্টের রিভিউ। আমি যতটা পারলাম আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আপনারা যারা মনে করছেন হোমস্টেটি বুকিং করবেন তারা ভিডিও ডেসক্রিপশনে চলে যান, সেখানে ফোন নম্বর রয়েছে, সেই ফোন নম্বরে ফোন করে অগ্রিম বুকিং করিয়ে চলে আসুন।